জামাত শিবিরের এই কঠিন সময়ে, অকল্পনীয় সময়ে জামাতের পাশে দাঁড়ালো চরমোনাই। চরমোনাই এবং জামাতের সামনে একটা বিষয় স্পষ্ট, ইসলামপন্থীরা ঐক্যবদ্ধ না হলে ইন্ডিয়া আবারও সবাইকে ধরবে। চরমোনাইয়ের উপলব্ধি, এই যে ncp, মাহফুজ গং, এরা মূলত ভারতের খপ্পরে পড়েছে। ncp, মাহফুজ গং এরা আওয়ামী লীগের চাইতেও ভয়ানক হবে, যার ফলে চরমোনাই আওয়ামী লীগের আমলে জামাতের পক্ষে যতটুকু দাঁড়াতে না পেরেছে, পোস্ট আওয়ামী লীগ এরাই জামাতের পক্ষে দাঁড়াচ্ছে। স্পষ্টবাদী অবস্থান। এই যে গোলাম আজমের বাংলায়, গোলাম আজম অবশ্যই তার বাংলা। গোলাম আজমের বাংলা মানে কি শুধু গোলাম আজমের বাংলা? যারা স্লোগান দিয়েছে তাদের বাংলা কি না? এই বাংলা সবার। এই স্লোগান নিয়ে চরমোনাই কিন্তু কোনো আপত্তি নেই। এবং এই যে আমার সোনার বাংলা রঠা সঙ্গীত নিয়ে জামাত শিবিরকে যেভাবে ঘায়েল করা হচ্ছে, এর সম্পর্কটা কিন্তু মূলত চরমোনাইয়ের সাথে। যেমন ইঞ্চি ইঞ্চি মাটি, এটা কিন্তু চরমোনাইয়ের গান এবং এটা গাওয়ার দাবি করেছিল চরমোনাইয়ের লোকজন। এখন ncp-র এই নব্য ভারতের দালালরা কি করছে? তারা শিবির, চরমোনাই এদেরকে একসাথে ডিমিন করছে, এক কাতারে ফেলে তাদের সবাইকে হুমকি ধামকি দিচ্ছে। তো এই জায়গাটা চরমোনাইয়ের মধ্যে যারা একটু দূরদর্শী, চিন্তাশীল, তারা উপলব্ধি করেছে এবং তারা জামাতের পক্ষে এখানে অবস্থান নিচ্ছে। স্পষ্টবাদী অবস্থান চরমোনাই ncp-র বিরুদ্ধে। মানে এটা স্পষ্ট, এই যে বর্তমান যে দ্বন্দ্ব, পাকিস্তান পন্থা বলতে কাদেরকে মিন করা হচ্ছে? পাকিস্তান পন্থা বলতে মূলত ইসলামপন্থীদেরকে কোণঠাসা করার একটা ন্যারেটিভ নির্মাণ করা হচ্ছে। পাকিস্তান পন্থা বলতে কিছু নেই, এটা একটা ট্যাগ, আর এই ট্যাগটা ইসলামপন্থীদের দেওয়া হয়। দেখেন, আমি একটা কথা বলি, চরমোনাই কিভাবে জামাতের পাশে দাঁড়ালো তার আগে, আওয়ামী লীগ শুধু ৭১ বেঁচে খেয়েছে, কিন্তু আমরা স্পষ্টত দেখতে পাচ্ছি ncp যদি বড় হয়, এরা স্টিল এরা ইনফ্যান্ট পলিটিশিয়ান, শিশু রাজনীতিবিদ, আমার মনে হয় না যে বড় হতে পারবে, অঙ্কুরেই বিনষ্ট হবে। যদি বড় হয় তাহলে এরা ৭১ বেঁচে খাবে এবং ২৪ও বেঁচে খাবে। বুঝতে পারছেন? এই জায়গায় কাউকে ভাগ দিবে না, জামাতকেও ভাগ দিবে না, চরমোনাইকেও ভাগ দিবে না, ৭১ তো ভাগ দিবে না, ২৪কেও দিবে না। অলরেডি এই যে দেখেন মাহফুজ বলেছে যে ২৪-এর মধ্যে নাকি জামাত অনুপ্রবেশ করেছে, অথচ ২৪-এর আন্দোলনের মূল ফোর্স ছিল জামাত। বুঝতে পারছেন? তো এইভাবে এরা আওয়ামী লীগ শুধু ৭১ বেঁচে খেয়েছে, আর ncp ২৪ এবং ৭১ দুইটি বেঁচে খাবে এবং কাউকে ভাগ দেবে না, সবাইকে ২৪ বিরোধী অনুপ্রবেশকারী হিসেবে আখ্যায়িত করবে। অলরেডি মাহফুজ অনুপ্রবেশ শব্দের উল্লেখ করেছে। বুঝতে পারছেন এদের রাজনৈতিক ভবিষ্যৎ কি? এছাড়া অত্যাচার নির্যাতন করার ইনস্ট্রুমেন্ট যদি পায়, এখন তো নাই, যেমন এরা যদি শিবিরের কোনো কর্মীর গায়ে হাত দেয়, এদের তো হাত একবারে ধ্বংস হয়ে যাবে, এই সাহস তাদের নাই। কিন্তু যদি কোনোদিন রাষ্ট্রশক্তি পায় তাহলে কি করবে, এটা মাহফুজের থ্রেট থেকে স্পষ্ট। গত 50 বছরে আওয়ামী লীগ যতটুকু ভুগিয়েছে জামাত শিবিরকে, তার চাইতে বেশি ভোগাবে। এর মানে আওয়ামী লীগ আর কয়জনকে ফাঁসি দিয়েছে, যার চাইতে বেশি লোককে ফাঁসি দেবে, গুম করবে, এটা মাহফুজের হুমকিতে স্পষ্ট আছে। এবং সামনে যদি ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচন হয়, সেখানে যদি শিবির জেতার পর্যায়ে যায়, দেখবেন যে এটা বানচাল করার চেষ্টা করবে। তবে এগুলো কিছুই পারবে না দিন শেষে, কারণ বিএনপিও মারবে, দুই দিন পর জামাত শিবিরও মারবে, ওদের কোনো ভবিষ্যৎ নেই। ইনফ্যান্ট ইন্ডাস্ট্রি ইনফ্যান্ট লেভেলেই ধ্বংস হয়ে যাবে। এই জায়গাটার এই ncp র যে এই রাজনীতি, এটা জামাত তো উপলব্ধি করেছে, কিন্তু জামাত উপলব্ধি করে অনেক সময় করে না, কিন্তু চরমোনাই বুঝতে পারছে। চরমোনাই বরাবরই দূরদর্শী রাজনৈতিক দল, তারা অনেক কিছু চিন্তা করে রাজনীতি করে। আওয়ামী লীগ আমলে সবাই আওয়ামী লীগ সবাইকে ধরেছে বা মেরেছে, কিন্তু চরমোনাই কিন্তু মারেনি বা মারতে পারেনি। এখন বলবেন যে পিঠ বাঁচিয়ে চলে, যারা পিঠ বাঁচিয়ে চলতে অনেকেই চায়, কিন্তু সবাই পারে না। জামাতও পিঠ বাঁচিয়ে অনেক ক্ষেত্রে চলতে চেয়েছে, কিন্তু পারেনি। এটা সত্য কথা, এটা অস্বীকারের মধ্যে। যেমন এক সময় যাতে ফাঁসি না হয়, ফাঁসি ঠেকানো, আন্তর্জাতিকভাবে লবিং করা, জাতিসংঘ মহাসচিবের মাধ্যমে বলানো, বারাক ওবামার মাধ্যমে বলানো, এবং অনেক টাকা লবিস্ট নিয়োগ করা ইউরোপ আমেরিকায়, জামাত করেছে না, অনেক কিছুই করেছে। অতএব পিঠ বাঁচিয়ে চলা এটা রাজনীতির একটা কৌশল। যেমন আপনি দেখেন যে আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান যখন নির্বাচিত হয়, তখন তিনি হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে শ্রদ্ধার সাথে স্মরণ করেছেন এবং জামাতের লোকজন, জামাতের আমির থেকে শুরু করে নিজেদেরকে সেক্টর কমান্ডার হিসেবে উপস্থাপন করতে শুরু করেছিলেন। এটা কেন ভাই? এটা ওয়ান কাইন্ড অফ পিঠ বাঁচানো। অতএব পিঠ বাঁচানোর রাজনীতি আমরা সবসময় নেগেটিভলি দেখলে কাজ হবে না। তো চরমোনাই এই জায়গাটা সফল, হেফাজত অনেক ক্ষেত্রে এই জায়গাটা সফল। পিঠ বাঁচানোর চেষ্টা জামাত অনেক ক্ষেত্রে করেছে। কথাবার্তার ধরন, মুক্তিযুদ্ধকে সম্মান করা, মুক্তিযোদ্ধাদের জাতির শ্রেষ্ঠ সন্তান বলা, এই জিনিসগুলো বা শেখ মুজিব বা এগুলোকে আঘাত না করা, কারণ এগুলো করলেই ধরতো। বিএনপিও করেছে। এই যে দেখেন বিএনপি আন্দোলন করেছে, হাসিনার কথার বাইরে। হাসিনা যদি বলতো রাস্তার ফুটপাতের পাশে দাঁড়িয়ে আন্দোলন করো, ফুটপাতের পাশে। যদি বলতো যে না বসে বসে করো, করো। যদি হাসিনা বলতো যে বিএনপি তোমরা এখন নয়াপল্টনে আছো, এক দৌড়ে সবাই কুত্তার মতো দৌড়ে দৌড়তে গোলাপবাগ মাঠে যাও, সবাই গোলাপবাগ মাঠে যায় হাজির। এইভাবে পিঠ বাঁচিয়ে সবাই চলতে চেয়েছে বা চলেছে। তো এই জায়গাটায় চরমোনাইর এটা একটা কৌশল, এটাকে হেকমত। যেমন চরমোনাই যেটা করেছে, জামাতি পার্সপেক্টিভ থেকে আমরা একসময় বলেছি এটা দালালি, আবার ওইটাকেই জামাতের অন্য কৌশলের সাথে কিয়াস করলে ওটাকে হেকমত হিসেবে ব্যাখ্যা করা যায়। যখন যেটা প্রয়োজন তখন সেটা আমরাও বলছি বা বলবো, এটাই রাজনীতি। তো দর্শক, চরমোনাই একজন সাবেক ছাত্রনেতা, বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার একজন উপদেষ্টার ব্যক্তিগত সহকারী জনাব শরীফুল ইসলাম রিয়াদ, আমার স্নেহের ছোট ভাই, আমাকে মহব্বত করেন, আমিও তাকে অত্যন্ত মহব্বত করি। চরমোনাইয়ের ছাত্র নেতা যারা ছাত্র রাজনীতি করে বের হয়েছেন তাদের মধ্যে যদি প্রথম 5 জনের তালিকা করা যায়, দূরদর্শিতা বা রাজনৈতিক কোয়ালিটি এগুলোর দিক থেকে এই শরীফুল ইসলাম রিয়াদ তাদের মধ্যে অন্যতম, প্রচণ্ড মেধাবী এবং দূরদর্শী রাজনীতিবিদ। এই শরীফুল ইসলাম রিয়াদ লিখেছেন, ncp এসেই পকেট কাটার রাজনীতি শুরু করলো। এটা স্পষ্ট কথা, এরা পকেট কাটার রাজনীতি করছে। কি পকেট কাটার রাজনীতি দেখেন, বাংলাদেশপন্থী হওয়ার কথা বলে মূলত একটা রাজনৈতিক উদ্দেশ্য হাসিলের চেষ্টা করছে। এই যে বাংলাদেশপন্থী আর জামাত পাকিস্তানপন্থী, এটা যে ncpর ধান্দা, এটা যে কার্যত এই বাংলাদেশ পন্থা আর পাকিস্তান পন্থা, পাকিস্তান পন্থা বলতে যে ইসলামপন্থীদের দমন করা হচ্ছে বা হবে, এটা বুঝতে পেরেই কিন্তু শরীফুল ইসলাম রিয়াদরা স্ট্যান্স নিয়েছে। দিল্লি না পিন্ডি এই স্লোগান দিয়ে ncp নেতারা আওয়ামী লীগ মার্কা রাজনীতি হাজির করছে, স্পষ্ট। এর মানে জামাত চরমোনাইয়ের অবস্থান ncpর বিরুদ্ধে আওয়ামী লীগের বয়ানের বিরুদ্ধে যেরকম ছিল সেরকম। আওয়ামী লীগের বয়ান আমি বলছি না, আবার হাসনাত আবদুল্লাহরা আলাদা। এই হাসনাতরা কতদিন টিকতে পারেন, অথবা ncpর অনেকেই ক্ষুব্ধ আমি জানি তাদের এই ইন্ডিয়ান ন্যারেটিভে, কিন্তু মাহফুজের ভয় অনেকে কথা বলতে পারছেন না যে তার পদ চলে যাবে কিনা। মানে গণতন্ত্র নতুন কোনো বন্দোবস্ত না এটা। বর্তমানে বাংলাদেশের উপর পাকিস্তানে কোনো ধরনের রাজনৈতিক, কূটনৈতিক, সাংস্কৃতিক খবরদারি তো জারি নেই, জারি হওয়ার সুযোগ নেই। এটা অনেক দিন থেকে। জিয়াউর রহমানকে পাকিস্তানে চর বলা হয়েছে, খালেদা জিয়াকে আইএসআই এজেন্ট বলা হয়েছে। তাহলে চিন্তা করেন পাকিস্তান পন্থা এটা কতটা নিকৃষ্ট ভারতীয় গালি। জিয়াউর রহমান পাকিস্তানপন্থী, খালেদা জিয়া পাকিস্তানপন্থী, তাহলে পাকিস্তানপন্থী কি বুঝুন এবার। দিল্লি আর পিন্ডি কি এক? আমি বলি যে বাংলাদেশ পন্থা আর পাকিস্তান পন্থা একই, এটা আমি অনেকবার ব্যাখ্যা করেছি। আওয়ামী লীগ ভারত প্রেম ঢাকতে বিরোধী মতকে পাকিস্তানপন্থী বলে মার্কেটিং করত। শুধু ইসলামপন্থীদেরই না, বেগম জিয়াকেও পাকিস্তানপন্থী নেত্রী বলা হতো, জাস্ট ডার্টি পলিটিক্স করার জন্য, রাইট? ncp এখন তা শুরু করেছে। ncp trial অবস্থায় রাজনৈতিক অসততার আশ্রয় নিল, তো এটা ধ্বংসের একটা আলামত। এই প্রি ম্যাচিউর স্টেজেই এরা ধ্বংস হয়ে যাচ্ছে। যে জামাত শিবিরকে নিয়ে ncp আন্দোলন করলো, স্বৈরাচার বিদায় করলো, কিছুটা সফল না হতেই উঠে পড়ে জামাতের বিরুদ্ধে শুরু করলো। দেখেন, জামাত শিবির নিয়ে আন্দোলন করলো, এই জিনিসটা চরমোনাইয়ের পক্ষ থেকে স্বীকার করা, এটা জামাতকে একটা বড় ধরনের স্বীকৃতি। এটাকে আমরা খুব ইতিবাচকভাবে দেখতে চাই দর্শক। কেন? বিরোধী দল হওয়ার লোভে ইসলামপন্থীদের উত্থান আটকানোর জন্য নিজেরা রাজনৈতিক প্রাসঙ্গিক হয়ে উঠতে। তাহলে একটা বিষয় স্পষ্ট, এই যে রটা সঙ্গীত গাওয়া, গোলাম আজমের বাংলাকে সহ্য না করতে পারা, এই স্লোগানটা, এটা জাস্ট সিম্পল। গোলাম আজমের বাংলা, ফজলুল করিমের বাংলা, মাওলানা ইসহাকের বাংলা, ফয়জুল করিমের বাংলা, রেজাউল করিমের বাংলা, ডাক্তার শফিকুর রহমানের বাংলা, শরীফুল ইসলাম রিয়াদের বাংলা, মাহফুজের বাংলা, আসিফের বাংলা, বাকের মজুমদারের বাংলা, কাদেরের বাংলা, সাদিক কায়েমের বাংলা, সবার বাংলা। গোলাম আজমের বাংলা বললে সমস্যাটা কি? ব্রিগেডিয়ার জেনারেল আব্দুল্লাহ আমান আজমির বাংলা, মীর কাসেম আলীর বাংলা, কামরুজ্জামানের বাংলা, কাদের মোল্লার বাংলা, মাওলানা নিজামীর বাংলা, আলী আহসান মুজাহিদের বাংলা। সমস্যা আছে আপনার কোনো? আমরা জুলাইয়ের চেতনা এটাই সবার। তো দর্শক, কিন্তু ncp যে ইসলামপন্থীদের দমন করতে যাচ্ছে এই রটা সঙ্গীতের মাধ্যমে অথবা এই একাত চেতনা ব্যবসার মাধ্যমে, এটা স্পষ্ট। এই দ্বন্দ্বটা ভারতপন্থা ভার্সাস ইসলামপন্থা, আর ওরা এটাকে দেখাচ্ছে ভারতপন্থা ভার্সাস পাকিস্তানপন্থা হিসেবে। জামাত ইসলামী রাজনৈতিক অনেক সমালোচনা আছে, থাকবে, আমরাও আছে, এটা আমারও আছে, এগুলো অসত্যতা। তাই বলে জামাতের কোলে উঠে বুকে ছুরি মারার রাজনীতি করতে হবে? তো এই যে জামাতের সাথে যে চরম নোংরা আচরণটা ncp র এই ইনফ্যান্ট পলিটিশিয়ানরা করেছে, এই জায়গাটায় চরমোনাইয়ের গুরুত্বপূর্ণ একজন লোক তাদের পাশে দাঁড়ালো। It's very significant, এটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ হিসাবে আমি দেখতে চাই। গত 30 বছরে মিথ ভেঙে চরমোনাইয়ের লোকজন এভাবে জামাতকে ডিফেন্ড করা শিখছে। ইসলামপন্থীদের ব্যবহার করে আর কাউকে রাজনীতি করতে দিতে চাই না, ইসলামপন্থীরা নিজেদের রাস্তা নিজেরা তৈরি করতে হবে। আমি এই কথাটাই বারবার বলি, ইসলামপন্থীদের একত্র হতে হবে, কোনো বিকল্প নেই। নইলে আজকে জামাতের বুকে ছুরি মারছে, কালকে চরমোনাইয়ের বুকে ছুরি। দেখেন না চরমোনাই ছাত্রদের অপমান করে, এটা বুঝে হোক যেভাবে হোক এরকম করবে, এটা বাস্তবতা। আপাতত আমরা বুনিয়ানুন মারসুস হয়ে থাকি, বাকিটা মানে এখানে জামাত চরমোনাই ঐক্যের ডাক, ঐক্যবদ্ধ হতে হবে, this is reality. এছাড়া অন্যান্য চরমোনাইপন্থীরাও নানানভাবে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের রটা সঙ্গীত গাওয়ার সমালোচনা করছেন যে এটা ইন্ডিয়ান ওয়েপন, ইন্ডিয়ান ওয়েপনের মাধ্যমে জামাত শিবিরকে ঘায়েল করে, এটা আমরা মেনে নিতে পারি না, চরমোনাইয়ের লোকজন বলছে। যদিও বিএনপির এখানে একটু মজার বিষয় দেখলাম যে বিএনপির লোকজন ভাড়ায় খেটেছে এই ncp র পক্ষে রটা সঙ্গীত গাওয়ার ক্ষেত্রে, ভাড়ায় বিএনপির ছাত্রদলের নেত্রীরা নেতারা সেখানে গিয়েছে, সেখানে নাকি জয় বাংলা স্লোগান দিয়ে ফেলেছে একজনে, অভ্যাস তো। দর্শক, এখানে এই যে জনগণের যে এই রটা সঙ্গীতের বিরুদ্ধে ক্ষোভ বা এই রটা সঙ্গীত গাওয়া, এটা যে ভারতের দালালি বা ইন্ডিয়ান ন্যারেটিভ গ্রহণের সাথে তুলনা করছে জনগণ, এটা দেখে বিএনপি কিছুটা ভয় পেয়েছে, যার ফলে বিএনপি তাদের Bangladesh National Party verified Facebook পেজে প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ, এই গান প্রচার করছে হঠাৎ। এর মানে কি? যে না ভাই, রটা সঙ্গীত দিয়ে যে আমাদের সবকিছু তা না, আমরা কিন্তু অন্য কিছুর চিন্তাও করতে পারি, বুঝতে পারছেন তো দর্শক? ইসলামপন্থী ভার্সাস ভারতপন্থা, এই দুইটার মধ্যে লড়াই চলছে, জামাত চরমোনাই এক। কিন্তু আমার প্রশ্ন, পিনাকি, ইলিয়াস তাদের ভূমিকা কি? এই যে সন্তোষ শর্মাকে দাওয়াত দিয়েছিল জামাত একটা প্রোগ্রামে, তাতে জামাতের গোষ্ঠী উদ্ধার করেছিল পিনাকি, ইলিয়াস, পিনাকিরও কিছুটা। কিন্তু এই যে ভারতপন্থা প্রকাশ্যে ধারণ করছে ncp র ইনফ্যান্ট লিডাররা, এই শিশু নেতারা, শিশু পলিটিশিয়ানরা একেবারে স্পষ্টত ভারত পন্থা ধারণ করছে, ইন্ডিয়ান ন্যারেটিভ ধারণ করছে, ইন্ডিয়ান ওয়েপন ব্যবহার করছে। এই জায়গাটায় ওজিফার মতো গালাগালি করা উচিত ইলিয়াসের। কিন্তু ইলিয়াস জাতীয় সঙ্গীতের বিরুদ্ধে বা রাষ্ট্রীয় সঙ্গীতের বিরুদ্ধে বলছে, এটা ঠিক আছে, কিন্তু আরও বলা উচিত, পিনাকির বলা উচিত। আমরা কিন্তু ইনফ্যান্ট লিডারদের বিরুদ্ধে তেমন কিছু বলতে দেখছি না। ইলিয়াস পিনাকিকে এ বিষয়ে সোচ্চার হওয়া উচিত।